লোকসভা নির্বাচন আসন্ন, সব রাজনৈতিক দলের প্রার্থীরা প্রচার ও জনসংযোগ বাড়াতে রাখছেন না কোনো খামতি। প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে সোমবার দোল উৎসবে সামিল হলেন দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়। নির্বাচন হোক বা নাই হোক, আজ সবার রঙে রং মেশাতে হবে। তিনি দোল উৎসবে যোগ দিয়ে সকলের সঙ্গে রং লাগাতে নেমে পড়েন। ৮ থেকে ৮০ সব বয়সীদের সঙ্গে রং খেললেন তিনি। তিনি বলেন, জনসংযোগ আমার সারা বছরই থাকে, এটা একটা বিশেষ দিন। এই দিনে আমার ছোটবেলার কথা মনে পড়ে, নস্টালজিক হয়ে যাই।
সবাইকে রং মিশিয়ে রং মেশাতে হবে, আর সবার রঙে রং মেশাতে হবে, সে নির্বাচনই হোক আর নির্বাচন নাই হোক। প্রত্যেকবারই আমি এই অনুষ্ঠানটা সহ আরো অনেক অনুষ্ঠানে থাকি এবং সেখানে সবার সঙ্গে আমরা খুব মজা করি, আনন্দ করি সবাই আমাদের। এবং এটা একটা জনসংযোগ তো অবশ্যই, সেটা আমার সারা বছরই থাকে। তার সঙ্গে সঙ্গে স্পেশাল এই দিনগুলোতে একটু ভীষণভাবে আরো ছোটবেলাকার কথা বেশি মনে পড়ে যায়, খুব নস্টালজিক হয়ে পড়ি। আসলে উত্তরবঙ্গের মানুষ তাকে গ্রহণ করেনি, কারণ এলাকায় তিনি 5 বছর যাননি, তার আগের 5 বছরও যাননি, সেই জন্য খুব ক্ষুব্ধ মানুষ ওখানকার। সেই জন্যই তাকে বলেছেন যে উনি দাঁড়ালে আমরা কেউ কাজ করব না। এটা বিজেপি নেতৃত্বের খবর বা যেটা ভাসছে খবরে আর কি। তাই জন্যই বলেছেন যে ঠিক আছে, একটা সিট ফাঁকা পেতে পারি, সেখানে লড়াইয়ে আসতে পারি, সেটা দক্ষিণ কলকাতা হয়তো বেছে নিয়েছে।